সকাল সকাল ঘুম থেকে উঠে দুই বন্ধু মিলে রওনা করে দিলাম বাজারের দিকে এবং বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছিল এবং অনেকক্ষণ রিক্সার জন্য অপেক্ষা করার পর একটি রিক্সা পেলাম এবং রিক্সাওয়ালা মামাকে বললাম বাজারের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং দুজন মিলে রিক্সায় উঠে পড়লাম এবং রিক্সাওয়ালা মামা কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমাদেরকে নিয়ে চললেন বাজারের দিকে এবং রিক্সায় উঠে বৃষ্টি উপভোগ করার মজাটাই অন্যরকম এবং বাইরের পরিবেশটা ছিল অনেক মনোমুগ্ধকর। তারপর আমাদের পরিচিত মুদির দোকান ওই ভাইয়ের দোকানের দিকে চলে আসলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পর ভাই আসলো। তারপর ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ কেজি চাল, তিন কেজি পেঁয়াজ এবং দুই কেজি তেল এবং অন্যান্য উপসামগ্রীগুলো নিয়ে নিলাম বাইরে। তারপর মুদির দোকানে কেনাকাটা শেষ করার পর আবার আমরা রিক্সায় উঠে পড়লাম এবং রিক্সাওয়ালা মামাকে বললাম আমাদেরকে বাজারের দিকে নিয়ে যাওয়া যাও এবং রিক্সাওয়ালা মামা দেরি না করে সঙ্গে সঙ্গে আমাদেরকে নিয়ে আসলেন বাজারের দিকে এবং আমরা রিক্সা থেকে নামলাম এবং রিক্সা থেকে নামার পর রিক্সাওয়ালা মামাকে ওনার ভাড়াটা দিলাম এবং ভাড়াটা দেওয়ার পর আমরা চলে গেলাম একেবারে সরাসরি মাছের বাজারে। বাজারে প্রবেশ করার পর আমরা দেখতেছিলাম কোন মাছগুলো নিলে সবচেয়ে ভালো হয় এবং আবারও আমরা চলে গেলাম ভিতরের দিকে এবং দেখতে পেলাম অনেকগুলো মাছ এবং মাছগুলো দেখতে মনে হয় তেমন সুবিধার না এবং আকরামকে জিজ্ঞাসলাম যে মাছগুলো নিলে কেমন হয়। আকরাম বলল এই মাছগুলো নিলে তেমন ভালো হবে না, তাই আমরা চলে আসলাম অন্য দোকানে এবং সেখান থেকে প্রায় পনেরো কেজি পাঙ্গাস নিলাম এবং মামাকে বললাম মাছগুলো কেটে রেডি করে রাখেন, আমরা আসতেছি। মাছগুলো কেনাকাটার পর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে কাঁচা বাজারের দিকে। আমাদের কিছু প্রয়োজনীয় কাঁচা বাজার দরকার, তাই আস্তে আস্তে আমরা কাঁচা বাজারের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলাম এবং দেখতে পেলাম অনেক বাজার রয়েছে এবং আশেপাশে অনেক ধরনের সবজি রয়েছে এবং আমরা খুঁজতেছিলাম বেগুন, কারণ মাছের সাথে বেগুনের প্রয়োজন। তাই আমরা খুঁজতে খুঁজতে এক মামার কাছে বেগুন পেলাম এবং বেগুনওয়ালা মামাকে বলতেছিলাম ভালো জাতের বেগুন দিতে এবং তিন কেজি বেগুন দিতে, যাতে কোনো পোকামাকড় না থাকে। এবং মামাও তিনি আমাদেরকে ভালো ভালো বেগুনগুলো কম দেখে দেখে দিতেছিলেন এবং আমরা বেগুনগুলো ওনার কাছ থেকে নিয়ে আসলাম। কাঁচা বাজার কেনাকাটা শেষ করার পর আমরা আবারও চলে আসলাম সেই মাছওয়ালা মামার দোকানে এবং এসে দেখি মামা মাছগুলো কেটে ভালোভাবে গুছিয়ে রেখে দিয়েছেন এবং আমরা মাছগুলো নিয়ে হোস্টেলের দিকে রওনা হওয়ার জন্য একটি অটোতে উঠলাম এবং অটোতে উঠতে উঠতে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল এবং আমাদের শরীর প্রায় অনেকটা ভিজে গিয়েছিল। তারপরেও বৃষ্টিতে ভিজার মজাটা ছিল অন্যরকম। হোস্টেলে আসার পর বাজারগুলো রুকন ভাইয়ের কাছে ভালোভাবে বুঝিয়ে দিলাম এবং বুঝিয়ে দেওয়ার পরে আমরা আমাদের রুমের দিকে আস্তে আস্তে চলে আসতেছিলাম এবং এখানে আমাদের আজকে সমাপ্তি।